আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ঈদুল আজহার নামাজ আমরা ঈদগার মাঠে পড়তে পারলাম না, কারণ আসামে খুব বৃষ্টি। বৃষ্টির জন্য আমরা ঈদুল আজহার নামাজ আমরা ঈদগার মাঠে পড়তে পারলাম না। তো আমরা গাঁয়ের মসজিদও ঈদুল আজহার নামাজ পড়লাম, ঈদের নামাজ পড়লাম। পড়ার পর আমরা গেলাম যে আমরা ঈদগার অবস্থাটা দেখবার লাগিয়া। প্রিয় দর্শক মণ্ডলী, অবস্থা আমরা ঈদগার খুবই খারাপ। এনারা তো দেখতে আসুন ঈদগার কি অবস্থা। তো বহুত মানুষ আইছে দেখবার লাগিয়া, কেউ এই ঈদগায় নামাজ পড়ছে, কেউ মসজিদও নামাজ পড়ছে। নামাজ টামাজ পড়া কেউ দেখবার লাগিয়া আইছে, আর কেউ এই ঈদগার মধ্যে নামাজ পড়ছে। তো আমি আইছি আমরা মসজিদ ঈদের নামাজ পড়া হেরা দেখবার লাগিয়া। তো আয়া তো দেখি অবস্থা খুবই খারাপ, এই রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, অবস্থা খুবই খারাপ, মানে বুঝাইবার নাই যে কিরকম অবস্থা হয়েছে ঈদগার। ঈদগার তো অবস্থা খুব খারাপ, এখানে দোকানদারেরও অবস্থা খারাপ, বৃষ্টির জন্য কিছুই করার পাইতেছে না, মানুষেরও অবস্থা খারাপ, দোকানদারেরও অবস্থা খারাপ। মানে কিভাবে জানি বুঝাই, মানে ভাষা আমি বিষয় হইতাছি না। প্রিয় দর্শক, আইনারারে পুরা মার্কেটটা ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করাম যে কোন জায়গার মধ্যে কি অবস্থা, কিরকম। ওই যে আইনারা যে দেখতেছেন এই জায়গাটা, এই দেখুন এই জায়গাটা মানে খুবই খারাপ অবস্থা, একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি ন, যে মানুষ যেন যাইবো অবস্থাটা মানে যাওয়ার মানে রাস্তা মানে ঠিক নেই। তো আমরা যাইতেছি সামনের দিকে আগুয়ে, যে সামনে কি অবস্থা আছে, তো যাইতে তাই দিই সামনে কি অবস্থা। তো মানুষ এনে তারা তো দেখতে আছেন, মানে কেউ কিবা একটা কিনতাছে, কেনাকাটা করতেছে, আর মানে সবই বাড়ির দিকে রওনা হইতাছে। মানে দিনেরও খারাপ, বৃষ্টি হট করে বৃষ্টি হইবার পারে। তো বৃষ্টিরও তো কোনো টাইম তো কইবার নাই, কুম্বালা বৃষ্টি আয়া পড়ে। তো মানুষে বৃষ্টির ভয়ে মানে কিছু কেনাকাটা করে হাইরা মানে সবই বাড়ির দিকে যাইতাছে। এই তো দেখলেন, এই যে এই জায়গাটার মানে অবস্থাটা মানে একটু মানে ভালো আছে। এই আমরা যে পাঁচদা যে জায়গাটা দেখে আইলাম, এই জায়গাটা থেকে মানে এই জায়গাটা মানে একটু অবস্থা ভালা, মানুষ মানে চলাফেরা করার পাইতাছে। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও করতে করতে মানে দিনের অবস্থাটা মানে একটু খারাপ, বৃষ্টি আইবার পারে। তো এই জায়গাটায় মানে অল্প ভালা। তো আমরা এই পিছনের যে জায়গাটা, এই যে আমি জুম করলাম যেন, এই জায়গাটা মানে একটু খারাপ। তো দিনের অবস্থা খারাপ। ভিডিও করার মাঝেই বৃষ্টি আয়া পড়ছে। তো বৃষ্টি আওয়ার পরে যার যে সেফটি মানে কারো রয়েছে। তো মার্কেটের এই অবস্থা।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনারা জানাইবেন যে ভিডিওটা কিরকম লাগছে। আর আইনারার জায়গার মধ্যে কি অবস্থা, আপনারা কিভাবে ঈদুল আজহার নামাজ পড়লেন, আপনারা কমেন্ট করে একটু জানাইবেন।